নমস্কার দর্শক বৃন্দ, কলকাতা পুলিশে তিন হাজার সাতশো প্লাস শূন্য পদে কনস্টেবল ও লেডি কনস্টেবল নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ চলছে। আপনি যদি এই পোস্টের জন্য আবেদন করতে চান, তাহলে কিভাবে অনলাইন আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ গাইড করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল পোর্টাল ওপেন করবেন। তারপর রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। Recruitment to the post of constable lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ। ভিউ ডিটেলস অপশনে ক্লিক করবেন। তারপর এই রকম ইন্টারফেস আসবে। Fill up application form online get details অপশনে ক্লিক করবেন। গেট ডিটেলসে ক্লিক করার পর নতুন একটা পোর্টাল ওপেন হবে এবং এখানে দেখতে পাবেন অনগোয়িং রিক্রুটমেন্ট। তারপর the post of constable lady constable in Kolkata পুলিশের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। নিচে স্ক্রল ডাউন করবেন এবং অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর সাইন আপ ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আবেদনকারীর নাম, ইমেইল আইডি ও মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। ইউজার নেমে মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসবে এবং এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তারপর সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইল এবং ইমেলে ওটিপি আসবে। ওটিপির ঘরে ওটিপি এন্ট্রি করে ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড এন্ট্রি করে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্মও ওপেন হয়ে যাবে। প্রথমে পদের নাম সিলেক্ট হয়ে থাকবে। এখানে রাজ্যের নাম সিলেক্ট করবেন। আবার কনফার্ম স্টেট অপশনে রাজ্যের নাম সিলেক্ট করবেন। তারপর জেন্ডার সিলেক্ট করবেন। চার নাম্বার কলামে ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করবেন। তারপর পাঁচ নাম্বার কলামে আবেদনকারীর নাম থাকবে, রেজিস্ট্রেশন করার সময় যে নাম এন্ট্রি করেছেন। তারপর এখানে মায়ের নাম এন্ট্রি করবেন এবং এখানে বাবার নাম এন্ট্রি করবেন। বিবাহিত মহিলা প্রার্থী হলে স্বামীর নাম এখানে এন্ট্রি করবেন। দশ নাম্বার কলামে আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর আবেদনকারী যদি ইডাব্লিউএস সার্টিফিকেট হোল্ডার হয় তাহলে ইয়েস সিলেক্ট করবেন, না হলে নো সিলেক্ট করবেন। আবেদনকারী যদি কলকাতা পুলিশের অধীনে হোম গার্ড বা সিভিক ভলেন্টিয়ারে কাজ করে থাকে তাহলে ইয়েস সিলেক্ট করবেন, না হলে নো সিলেক্ট করবেন এবং ইয়েস সিলেক্ট করলে এখানে সার্ভিস পিরিয়ড এন্ট্রি করতে হবে। বারো নাম্বার কলামে ডেট অফ বার্থ এন্ট্রি করবেন।
এখানে বয়স অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে। আবেদনকারীর মোবাইল নাম্বার অলরেডি অটোফিল হয়ে থাকবে। তারপর চোদ্দ নাম্বার কলামে এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস অপশনে টিক মার্ক দেবেন। তারপর এখানে মাধ্যমিক পাসিং ইয়ার এন্ট্রি করবেন এবং বোর্ডের নাম সিলেক্ট করবেন। তারপর এখানে প্রাপ্ত নাম্বারের পার্সেন্টেজ ও গ্রেড এন্ট্রি করবেন। তারপর উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন থাকলে এখানে এন্ট্রি করবেন। ম্যারিটোরিয়াস স্পোর্ট পার্সন কিনা তা সিলেক্ট করবেন। যদি ইয়েস হয় তাহলে তার ডিটেলস পূরণ করতে হবে। ষোলো নাম্বার কলামে কমিউনিটি সিলেক্ট করবেন। এটা শুধুমাত্র পাহাড়ি অঞ্চলের প্রার্থীদের ক্ষেত্রে। এখানে আবেদনকারীর ইমেল আইডি অটোফিল হয়ে থাকবে। সমস্ত ইনফরমেশন এন্ট্রি করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে, জাস্ট ইয়েসে ক্লিক করবেন। তারপর এই রকম ইন্টারফেস আসবে, এখানে গ্রামের নাম বা ওয়ার্ডের নাম এন্ট্রি করবেন। স্টেট অলরেডি এন্ট্রি হয়ে থাকবে। এখানে জেলার নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর থানার নাম ও পোস্ট অফিস সিলেক্ট করবেন। এখানে পোস্টাল পিন কোড এন্ট্রি করবেন এবং এখানে নিয়ারেস্ট রেল স্টেশন সিলেক্ট করবেন। তারপর মেইলিং এড্রেস ও পার্মানেন্ট এড্রেস সেম হলে এখানে টিক মার্ক দেবেন, আলাদা হলে ম্যানুয়ালি এন্ট্রি করতে হবে। উনিশ নাম্বার এ কলামে বাংলা লিখতে, পড়তে ও বলতে পারেন কি না, তার জন্য বাংলা সিলেক্ট করবেন। এখানে আপনার রিলিজিয়ন সিলেক্ট করবেন। তারপর আবেদনকারী এক্সাম্পটেড প্রার্থী কিনা ইয়েস অথবা নো সিলেক্ট করবেন। যদি ইয়েস হয় তাহলে এখানে তার ডিটেলস এন্ট্রি করতে হবে। আবেদনকারী কি সরকারি সংস্থায় চাকরি করেন? ইয়েস অথবা নো সিলেক্ট করবেন। যদি ইয়েস হয় তাহলে এখানে তার ডিটেলস এন্ট্রি করতে হবে। আবেদনকারীর বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে কিনা তা সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই রকম পপ আপ আসবে, ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর ফটো আপলোড করার অপশন পেয়ে যাবেন। সাদা ব্যাকগ্রাউন্ড কালার ফটো দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন এবং এখানে স্বাক্ষর দশ থেকে তিরিশ কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। তারপর জায়গার নাম এন্ট্রি করবেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর প্রিভিউ অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। ভালো করে সমস্ত ডিটেলস চেক করবেন এবং নিচে স্ক্রল করে নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ এছাড়া সমস্ত ডিটেলসে এর ওপর টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পেমেন্ট করার অপশন পেয়ে যাবেন। এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশন ফিস এবং প্রসেসিং ফিস কত কাটছে দেখতে পাবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক মার্ক দিয়ে পে এন্ড সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে প্রসিডে ক্লিক করবেন।
তার প্রসিডে ক্লিক করার পর ইউপিআই, নেট ব্যাংকিং ও ডেবিট কার্ড যে কোনো একটি সিলেক্ট করে পেমেন্ট কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট করার পর এই রকম ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর click here to take print out of fill up application form অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্মও ওপেন হয়ে যাবে, এটাকে প্রিন্ট আউট করে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।